আরে কাজী কামাল ভয় নাই, কাজী কামাল ভয় নাই, কাজী কামাল দিচ্ছে ডাক।
বাকিটা
মানি না, মানবো না, মানি না, মানবো না। দুই আসনের নমিনেশন মানি না, মানবো না। ভুয়া ভুয়া নিতাই রায় ভুয়া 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 নিতাই রায় ভুয়া, নিতাই রায় ভুয়া। কামাল ভাই নাই।
শালিখার সকল স্তরের আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমার জন্য এটা একটা বিরাট দিন। আপনাদের যে এত ভালোবাসা, এইটা আজকে আমি প্রমাণ পেলাম। আপনাদের ভালোবাসার টানেই কিন্তু আমি আসছি এখানে। আমি এক ধরনের প্রায় রাজনীতির থেকে অবসর নেয়ার চিন্তাই করেছিলাম, কিন্তু আপনাদের ভালোবাসার কারণে আমাকে এখানে আসতে হয়েছে। ইনশাল্লাহ আমাদের আগামী আঠারো তারিখে একটা জনসভা আছে, সেখানে আমরা আপনাদের নেতৃবৃন্দর সাথে কথাবার্তা বলে আমরা তারপরে ওই দিন সিদ্ধান্ত নিব যে আমাদের কি করা উচিত, আমাদের দলকে আমরা কি জানাবো, আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দকে। সেই দিন আমরা ইনশাল্লাহ খোলামেলা সব কথা আপনাদের সাথে বলবো। তবে আমি আশা করব যে আমাদের দল, আমাদের যে তৃণমূলের নেতৃত্ব, যারা আমাদের এই প্রায় পাঁচশো সতেরোটা, আমাদের পাঁচশো তেরোটা আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি সাংগঠনিক আমাদের প্রতিটা ওয়ার্ডের উনাদের মতামতের ভিত্তিতে ওনারা নমিনেশন দিবেন। আপনারা তো এর মধ্যে জেনেছেন যে এই পাঁচশো তেরো জন এই আমাদের যে ওয়ার্ডের নেতৃবৃন্দ, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক, যারা কিছুদিন আগে, মাত্র কিছুদিন আগে, দুই মাস আগে আমাদের হাইকমান্ডের নির্দেশে একদম ওয়ার্ড লেভেলের থেকে নির্বাচিত হয়ে যারা সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক হয়েছেন, ওনারা আমাদের হাইকমান্ডের চিঠি দিয়েছেন যে ওনারা এই যাকে প্রাথমিকভাবে এই কি বলে মনোনীত করা হয়েছে সেটা তারা বিপক্ষে, যেহেতু উনি ওনার নিজের একটা গ্রুপ নিয়ে দল করতেন, বেশিরভাগই সেই গ্রুপে জাতীয় পার্টির থেকে যারা ছিল আগে আমাদের দলে আসছে তাদেরকে নিয়ে আমাদের বেশিরভাগ নেতাকর্মীরা উপেক্ষিত, যে কারণে ওনারা তার সাথে কেউ নাই। এবং আরেকটা জিনিস হয়তো আপনারা ইতিমধ্যে জানেন যে বাবু নিতাই রায় চৌধুরী আমার সাথে আমার অফিসে দেখা করতে গেছিলেন, যে আমাকে বলছিলেন আপনি আমার জন্য একটু কাজ করে দেন। তা আমার তখনও একই কথা আমি ওনাকে বলেছিলাম যে আপনি যে নির্বাচন করবেন আপনার সাথে তো কেউ নাই, আমার তো জানা মতে প্রতিটা ওয়ার্ডের নেতৃবৃন্দকে আপনি যেহেতু তারা আমার সাথে একসময় দল করত, এই দলের প্রতিটা ওয়ার্ডে কমিটি আগে ছিল না, আপনারা জানতেন। আমরা এই যে আমার সাথে যারা এখানে আছে, মোহাম্মদপুরে যারা আছে, চার ইউনিয়নে যারা ছিল, এমনকি শ্রীপুরেও সবাইকে নিয়ে আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি করি। এখন উনার এই ছিল যে এরা হলো কাজী কামালের লোক, যে কারণে তাদেরকে উনি কোনো কমিটিতে রাখেন নাই। তো এখন আপনি কি করে নির্বাচন করতে যাবেন, কাদেরকে নিয়ে নির্বাচন করবেন? আমার যদি আপনার জন্য কাজও করতে হয় তাহলে তো আমার নেতৃবৃন্দর সাথে কথাবার্তা না বলে তো আমি কিছু কাজ একলা, আমার একলার কোনো শক্তি নাই, আমার শক্তি হলো জনগণ। তো এই জনগণ যদি এক না হয়, জনগণ যদি রাজি না হয়, সেখানে আমার একলার করার কিছু নাই। এটা আমি সেদিন ওনাকে বলে দিচ্ছি এবং ইনশাল্লাহ আমরা বাকিটা
আরে কাজী কামাল ভয় নাই, কাজী কামাল ভয় নাই, কাজী কামাল দিচ্ছে না।
ইনশাল্লাহ আঠারো তারিখে দেখা হবে। আঠারো তারিখে আমরা বিস্তারিত এই বিষয়ে আরো কথা বলবো, আমাদের সিদ্ধান্ত তখন আমরা জানাবো। আপনাদের সকলকে ধন্যবাদ।
রিভিউ চাই করতে হবে, সবাইকে বলতে হবে, সবাইকে বলতে হবে। মাগুরা দুইয়ের মনোনয়ন রিভিউ চাই করতে হবে, মাগুরা দুইয়ের মনোনয়ন।